আমি মোহাম্মদ কাউসার আলী রাশিয়া থেকে বলছি। আজ কথা বলবো যারা সেপ্টেম্বর ইনটেক কিংবা 2026 সালের ফেব্রুয়ারি ইনটেকে যারা রাশিয়াতে আসবেন, তারা রাশিয়াতে আসার আগে একটা বিষয় সবাই ভাববেন যে রাশিয়াতে গিয়ে আমি পার্ট টাইম জব ম্যানেজ করতে পারবো নাকি, আর পার্ট টাইম জবের এটা ফ্যাসিলিটি কেমন, কতদিন করতে পারবো, এইসব আপনাদের মনের বিষয়গুলো আমি আপনাদেরকে একদম সত্যি বলবো। কারণ আমি জানি যে আপনারা আসার আগে এজেন্সি কিংবা মানুষের হাতে প্রতারিত ভুলভাল নিউজ শুনছেন। আমি আপনাদেরকে একদম কারেক্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। রাশিয়াতে পার্ট টাইম জব অ্যাভেলেবল। রাশিয়াতে সব ধরনের কাজের প্রচুর লোকের চাহিদা আছে এখানে, কারণ এখানে যে জনবল সেটা একদম নাই বলেই ধরা চলে। আর হলো এখানে আপনি কাজ করতে পারবেন হলো বেসিক্যালি কিছু রুটিনের মাধ্যমে, যেমন 7 দিন, এক মাসে কাজ করতে পারবেন 7 দিন, তারপরে আপনি এক মাসে কাজ করতে পারেন 15 দিন, আর হলো টোটাল এক মাস করতে পারেন। তবে এখন বর্তমানে স্টুডেন্টদের কাজ করা একটু কঠিন, কারণ ফুটফাকে আপনি কাজ করতে পারবেন না, পুলিশ ধরলে পরে আপনাকে ডিপোর্ট করে দেবে। আপনার কাজ করতে হবে রাতে। আর বেশিরভাগই সবাই 2-3 মাস থাকার পরেই সব জব শুরু করে দেয় চুরি, যে যেমন যেভাবে তার জব প্লেসটা তৈরি করতে পারে। আর হলো এখানে স্যালারি কেমন? রাশিয়াতে প্রত্যেক সিটি ভেদ করে এক এক সিটির এক এক ধরনের স্যালারি রেঞ্জ। আমি যে সিটিতে আছি লিপেক্স, এই সিটির রেঞ্জ সর্বনিম্ন হলো 185 রুবেল। আর আপনি যদি মস্কোতে যান, সেন্ট পিটারবুর্গে যান, কাজানে যান, বড় বড় সিটিতে যান, এগুলোতে স্যালারি রেঞ্জটা আরও বেশি। আর সবাই এখান থেকে আপনার হলো ফাউন্ডেশন কোর্সটা কমপ্লিট করে সবাই চলে যায়, যে যার যেখানে ইনকাম সোর্স সে সেখানে তৈরি করতে পারে। তবে এক একটা সিটি ভেদে আপনার জব ফ্যাসিলিটি হবে। আর রাশিয়াতে সর্বনিম্ন স্যালারি হলো 185 রুবেল। এটা স্টুডেন্টদের ক্ষেত্রে সর্বনিম্ন স্যালারি যেটা। আর সর্বোচ্চ হাই যে যার মতন কন্ট্যাক্ট করে নিতে পারে যে এখন স্যালারি কত। আর আপনার 7 দিন যদি আপনি জব করেন, ইনশাল্লাহ আপনার থাকা খাওয়া খরচ উঠে যাবে। 15 দিন জব করলে আপনি কিছু সেভিং করতে পারবেন। যেমন 15 দিন জব করলে আপনি ম্যাক্সিমাম দেখা যাচ্ছে 30,000 রুবেলের মতন ইনকাম করতে পারবেন। 7 দিন আপনি যদি জব করেন 14,000 রুবেল কামাই করতে পারবেন। তবে 30 দিন student অবস্থায় প্রথম ফার্স্ট ইয়ারে 30 দিন জব করা অনেক ডিফিকাল্ট। হ্যাঁ, এটা ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে না। 30 দিন জব করা খুব, কারণ আপনি যখন জব করবেন, বাসা আবার হোস্টেলে আসবেন, খাওয়া দাওয়া করবেন, আপনার প্রস্তুতি নিতে হবে, ইউনিভার্সিটি যেতে হবে, পড়াশোনা করতে হবে। দেখা যাচ্ছে যে এটা একটু কঠিন হয়ে যায়। তবে অনেকেই করে। তবে মোস্ট অফ the স্টুডেন্টরা আপনার হলো 15 দিন জব করে। 15 দিন জব করেই দেখা যাচ্ছে তারা হিউজ টাকা ইনকাম করতে পারে। এই হলো রাশিয়ার আপনার স্টুডেন্টদের জব যে অবস্থা আমি তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে।